অনেক দিন আগের কথা, এক জাদুর রাজ্য বাস করত ছোট্ট মেয়ে মীরা দুপুরে তার মায়ের কাছে একটা গল্প শুনে ঘুমিয়ে পড়ল। গল্পটা ছিল এক জাদুর রাজ্যের কথা, যেখানে সোনা দিয়ে তৈরি দরজা ছিল, আর সেই দরজা খুলতে লাগত এক বিশেষ চাবি। গল্প শুনে মীরা মনে মনে ভাবছিল, যদি তার জীবনেও এমন একটা চাবি থাকত। ঘুমের মধ্যে মীরার হালকা একটা শব্দ শুনে ঘুম ভেঙে গেল। সে চোখ খুলে দেখে ঘর একেবারে শান্ত। মা রান্নাঘরে কিছু একটা রান্না করছেন, আর জানালা দিয়ে মিষ্টি বাতাস আসছে। মীরা ঘুম থেকে উঠে বালিশ ঠিক করতে গিয়ে একটা শক্ত কিছুতে হাত লাগল। এটা কি, মনে মনে ভাবল সে। বালিশটা সরাতেই দেখল ছোট্ট একটা ধাতব চাবি। চাবিটা দেখতে অনেক পুরনো, কিন্তু তার উপর একটা অদ্ভুত সোনালি ঝিলিক। মীরা ভুরু কুঁচকে চাবিটা হাতে নিল। এটা এখানে এলো কিভাবে, সে নিজেকে প্রশ্ন করল। মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করল, মা, তুমি কি আমার বালিশের নিচে এই চাবিটা রেখেছিলে? মা হাসতে হাসতে বললেন, না তো, আমি তো কখনো চাবি নিয়ে তোমার ঘরে আসিনি। কোথা থেকে পেলে এটা? মীরা মাথা নাড়ল, আমি জানি না, এটা যেন হঠাৎই বালিশের নিচে এসে পড়েছে। মা হেসে বললেন, তোমার দাদুর মতো করে কিছু গল্প বানাও হয়তো, কিন্তু চাবিটা যত্ন করে রাখো। মীরা চাবিটা হাতে নিয়ে ঘরে ফিরে এলো। সে জানত এই চাবি কোনো সাধারণ জিনিস নয়, এটা নিশ্চয়ই কোনো রহস্যের সঙ্গে জড়িত। সেই রাতে মীরা ঠিক করতে পারল না কি করবে। চাবিটা নিয়ে সে ঘুমোতে গেল। মাঝরাতে আবার একটা শব্দ শুনে সে জেগে উঠল। এবার সে স্পষ্ট শুনল কেউ যেন ফিসফিস করে বলছে, চাবি ধরো মীরা, আমি তোমায় পথ দেখাব। মীরা ভয় পেয়ে গেল, কিন্তু কৌতূহল তাকে বাধা দিতে পারল না। চাবিটা হাতে নিয়ে এসে বলল, কে তুমি? তুমি কি চাও? আবার সেই গলার আওয়াজ এলো, চাবিটা ধরে তোমার ঘরের আলমারির দিকে যাও, তুমি সেখানে একটা নতুন দরজা খুঁজে পাবে। মীরা চুপচাপ আলমারির দিকে এগিয়ে গেল। সেখানে সত্যি একটা ছোট্ট দরজা দেখা গেল, যা আগে কখনো সে দেখেনি। দরজাটা এত ছোট যে একটা বড় চাবি দিয়ে খোলা সম্ভব ছিল না। এটাই কি সেই দরজা? মীরা ফিসফিস করে বলল। হ্যাঁ, সেই গলা আবার বলল, চাবিটা লাগাও আর খুলে দেখো, নতুন এক জগৎ তোমার জন্য অপেক্ষা করছে। মীরা চাবিটা দরজার তালায় ঢোকাল। সঙ্গে সঙ্গে দরজাটা খুট করে খুলে গেল। দরজার ওপাশে এক অদ্ভুত জগৎ। সেখানে রংবেরঙের আলো ঝলমল করছে, গাছগুলো চকচকে রূপোর মতো, আর আকাশে বড় বড় চাঁদের মতো অজানা গোলক ঝুলে আছে। মীরা এক পা ভেতরে রাখতেই দরজা বন্ধ হয়ে গেল। সে চারপাশে তাকাল, কোথাও কেউ নেই। হঠাৎ একটা ছোট্ট পাখি এসে তার সামনে দাঁড়াল। পাখিটার গায়ে সোনার পালক। তুমি মীরা, তাই তো? পাখিটা বলে উঠল। মীরা অবাক হয়ে বলল, তুমি কথা বলতে পারো? পাখি মাথা ঝাঁকাল। আমার নাম টুকি, আমি এই জাদুর জগতের গাইড। তুমি যে চাবি পেয়েছ সেটার মালিক খুঁজে বের করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। তুমি কি সাহায্য করবে? মীরা একটু ভয় পেলেও মাথা নেড়ে সায় দিল, আমি চেষ্টা করব, কিন্তু এই চাবিটা কার? টুকি বলল, এই চাবি একসময় আমাদের রাজ্যের রাজা ফিনিক্সের ছিল, কিন্তু এক দুষ্ট জাদুকর তাকে বন্দী করে চাবিটা হারিয়ে ফেলেছিল। তুমি যদি তাকে মুক্ত করতে পারো, তাহলে আমাদের রাজ্য আবার শান্তি ফিরে পাবে। টুকি মীরাকে এক জাদুর পথ দিয়ে রাজ্যের গভীরে নিয়ে গেল। পথে তারা নানা ধরনের প্রাণীর দেখা পেল। কেউ মীরাকে দেখে হাত নেড়ে শুভেচ্ছা জানাল, কেউ আবার ভয় পেয়ে দূরে সরে গেল। টুকি বলল, দুষ্ট জাদুকর তার দুর্গে চাবিধারীকে আটকে রেখেছে। তুমি সাহসী মেয়ে, তোমাকে সেই বন্দিশালা খুঁজে বের করতে হবে। মীরা মাথা নেড়ে রাজি হল। তারা দুর্গের কাছে পৌঁছানোর পর দেখল, সেটার গেট বিশাল বড় এবং তালা দেওয়া। টুকি বলল, এটাই সেই তালা, তোমার চাবি দিয়ে এটা খুলে দাও। মীরা চাবিটা বের করে তালায় ঢোকাল। সঙ্গে সঙ্গে তালা খুলে গেল, আর একটা সিঁড়ি নেমে এলো। মীরা আর টুকি সিঁড়ি দিয়ে নিচে নামল। নিচে একটা অন্ধকার কক্ষ। সেখানে এক বৃদ্ধ বসে আছেন, পরনে সোনালি পোশাক, তার গায়ে শিকল বাঁধা। তুমি কে? মীরা জিজ্ঞেস করল। আমি ফিনিক্স, এই রাজ্যের রাজা, বৃদ্ধ বললেন। তুমি কি আমাকে মুক্ত করতে এসেছ? মীরা চাবি দেখিয়ে বলল, এই চাবিটা কি আপনার? রাজা বললেন, হ্যাঁ, এটা আমার রাজ্যের শক্তি। আমাকে মুক্ত করো, তোমাকে আমি রাজ্যের শ্রেষ্ঠ পুরস্কার দেব। মীরা চাবি দিয়ে শিকল খুলে দিল। সঙ্গে সঙ্গে রাজার বয়স কমে গেল। তিনি হয়ে গেলেন এক শক্তিশালী তরুণ। রাজা ফিনিক্স মীরাকে বললেন, তোমার সাহস আর দয়া আমাদের রাজ্যকে আবার শান্তি দিয়েছে। এবার তোমাকে ফিরিয়ে দেওয়া হবে তোমার জগতে। তবে মনে রেখো, এই চাবি সবসময় তোমার সঙ্গে থাকবে। তুমি যখনই কোনো সমস্যায় পড়বে, এটা তোমাকে পথ দেখাবে। টুকি মীরাকে আবার সেই দরজা দিয়ে তার ঘরে ফিরিয়ে দিল। সেদিন থেকে মীরা বুঝতে পারল, সাহস আর বিশ্বাস দিয়ে যে কোনো রহস্য সমাধান করা যায়। আর সেই চাবি আজও তার কাছে রয়েছে, হয়তো আবার কোনোদিন তাকে এক নতুন রহস্যের পথে নিয়ে যাবে।